নমস্কার, আমি Purnima Mandi. আগামী 14ই জ্যৈষ্ঠ 1431 অর্থাৎ ইংরাজি 28শে মে 2024 মঙ্গলবার বাকুলিয়া গ্রাম 16 আনার পরিচালনায় শ্রী শ্রী ধর্মরাজ পূজা উপলক্ষে বাকুলিয়া ফুটবল ময়দানে আমার সাগেন সাগম ফুল টিমকে নিয়ে আমি ঠিক রাত 10টা নাগাদ উপস্থিত থাকছি। আপনারা সকলেই আসুন, সবাই মিলে খুবই এনজয় করব। আর ধন্যবাদ জানাবো সকল কমিটির সদস্যবৃন্দকে। ধন্যবাদ।